নদী ভেবে ভুল করবেন না, এটা কোনো নদী নয়, এটা একটা রাস্তাই। তবে সেই রাস্তাতেই এখন নৌকা চলাচল করছে। শুনতে অবাক লাগলেও বাস্তব চিত্রটা হাওড়া জেলার ডোমজুড় বিধানসভার অন্তর্গত সাঁপুইপাড়া বসুকাটি গ্রাম পঞ্চায়েতের প্রান্তিক গ্রামের। দীর্ঘ প্রায় এক মাস ধরে এই রাস্তার ওপর হাঁটু জল জমে আছে, কার্যত ডুবে রয়েছে গোটা অঞ্চল। পাড়ার মানুষদের কথায় এখন আর বোঝা যাচ্ছে না কোনটা রাস্তা আর কোনটা পুকুর। ঘরের ভেতর ঢুকে পড়েছে জল, কোথাও মানুষ, কোথাও পোকামাকড় বা সাপ, কে আছে সেই ঘরে বোঝা দায়। স্কুল পড়ুয়া ছাত্রছাত্রীদের স্কুলে যাওয়া কার্যত অসম্ভব। কারো শরীর খারাপ হলে এখন অ্যাম্বুলেন্স তো দূরের কথা, পায়ে হেঁটে পৌঁছানো সম্ভব নয়। ফলে নৌকাই একমাত্র ভরসা। স্থানীয়দের অভিযোগ, জল বেরোনোর কোনো পদ্ধতি নেই, ড্রেনেজ ব্যবস্থা অকার্যকর। এই পরিস্থিতিতে একাধিকবার পঞ্চায়েত সদস্যার সঙ্গে যোগাযোগ করা হলেও তিনি নাকি বলছেন দুদিন পর যাব, কিন্তু জল জমে রয়েছে প্রায় এক মাস ধরে। অবস্থা এমনই যে জলবন্দি হয়ে পড়া এলাকাবাসীদের জীবনযাত্রা বিপর্যস্ত। জল থেকে ছড়াচ্ছে নানা ধরনের রোগ, তবে তা থেকে রক্ষা পাওয়ার কোনো সরকারি ব্যবস্থা নেই। আমাদের এলাকায় যদি মানুষ নয় মাছ থাকতো তাহলে হয়তো কেউ খোঁজ নিত, ক্ষোভ উগরে দিলেন এক বাসিন্দা। এই ঘটনায় প্রশাসনিক উদাসীনতার পাশাপাশি দুর্বল পঞ্চায়েত তৎপরতাও স্পষ্ট হয়ে উঠেছে। জল জমে থাকা রাস্তার ওপর দিয়ে নৌকা চলার এই ছবি এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। আর তা থেকেই উঠছে প্রশ্ন, এই কি তবে বাংলার জল ও জীবনের বাস্তব রূপ?
বলছি, তোমরা কি স্কুলে যাচ্ছ?
হ্যাঁ।
বাড়ি কোথায়, এখানেই?
হ্যাঁ, এই তো সামনে।
তো ওই জল পাড়িয়ে, বৃষ্টির জলে, জমা জলে যাচ্ছ, কেমন লাগছে স্কুলে যেতে?
আর যেতে তো ইচ্ছে করছে না, অনেক জল, জলে কি করবো? জোর জল, জলে অনেক সমস্যা হচ্ছে, স্কুলে যেতে অসুবিধা হচ্ছে, দেরি হয়ে যাচ্ছে, প্যান্ট ভিজে যাচ্ছে।
হ্যাঁ, তা কি হাফ প্যান্ট পরে স্কুলে যাচ্ছ জন্য?
অনেকটা জল আর সামনে, ওই জন্য তো যেতে হচ্ছে হাফ প্যান্ট পরে।
এখন কি এটা কতদিনের সমস্যা হয়?
সমস্যা জল।
প্রত্যেকবারে কি এমন জমা জল থাকে?
প্রত্যেক প্রত্যেক বছরই এরকম সময় জল থাকে।
বিধায়ক যে বলেছিলেন যে এখানে একটা শ্যাওড়াপাতার খাল হচ্ছে, তো তারপর থেকেও কি এমনই হচ্ছে?
হ্যাঁ, খাল তো বহু বছর ধরে হচ্ছে, 8-9 বছর প্রায় হয়ে গেল। খাল তো এখন অবধি হচ্ছে। প্রত্যেক বছরই বর্ষার সময় বলে যে খাল হচ্ছে, খালে কাজ হয়েছে, পরিষ্কার হয়েছে, পাম্প চলছে, কিন্তু জল তো আমাদের এখানে থাকে প্রত্যেক বছর।
এটা তো আমার মোটামুটি এই জল যখন জমে যায় কতদিন থাকে?
মোটামুটি আমাদের এখানটা তো এক মাস, কখনো কখনো এক মাসও পার করে দেয়।
তা আপনাদের যিনি সদস্য বা সদস্য আছেন, তিনি এসছেন এর ভেতরে দেখা করতে?
না, আমার সঙ্গে তো দেখা হয়নি, উনি এসছেন কিনা আমি জানি না। আমি পাড়াতেই থাকি, তবে মনে হয় না এসেছে বলে।